Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনার জন্য আজকে এক ভৌতিক ঘটনা নিয়ে, আর আশা করছি আপনাদের এই ঘটনা খুব ভালো লাগবে। আর আমাকে ভৌতিক ঘটনা পাঠাতে হলে অবশ্যই নিচের ডিসক্রিপশনে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার Facebook লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ভৌতিক ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে আজকের ভৌতিক ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
Sayan একজন ক্রাইম রিপোর্টার, তার কাজের জন্য পাহাড়ে ছুটি কাটাতে আসে। সে থাকে একটি পুরনো হোটেলে। হোটেলের নাম গ্লেভিন হেরিটেজ হোটেল। হোটেলটি আঠেরোশো সপ্তাশি সালে তৈরি হয়েছিল, কিন্তু এখন অনেকটাই পরিত্যক্ত। মাত্র কয়েকটা রুম ব্যবহার হয়, বাকিটা বন্ধ। হোটেল ম্যানেজার তাকে বারবার বলে, স্যার একশো চৌত্রিশ নম্বর ঘরটা কেউ ব্যবহার করে না, ওটা তালাবন্ধ থাকে, ওখানে থাকবেন না। কিন্তু সায়নের মধ্যে একটা অদ্ভুত টান তৈরি হয়েছিল সেই ঘরটি নিয়ে। সে একদিন রাতে লুকিয়ে চাবিটা নিয়ে ঘরটা খুলে ফেলে। ঘরের মধ্যে ঢুকতেই সায়নের মাথা ঘুরে যায়। হঠাৎ করেই আলো নিভে যায়, জানলার বাইরে ঝড় ওঠে, সে অজ্ঞান হয়ে পড়ে। সায়নের জ্ঞান ফেরে, কিন্তু ঘরটা আর আগের মতো নয়। সাজসজ্জা, গন্ধ, জানলা সবই যেন অন্য যুগের। সে দেখে আয়নায় নিজের পোশাক পরিবর্তন, স্যুটবুট পরা একজন ব্রিটিশ ভদ্রলোক। আর হোটেল এখন পুরো সক্রিয়, গেস্টে ভর্তি, ব্রিটিশ সাহেব ম্যাম, চাকর বাকর। ধীরে ধীরে সায়ন বুঝতে পারে সে উনিশশো তেত্রিশ সালে সিমলায় এসে গেছে এবং সে এখন মিস্টার জর্জ ব্যারন, একজন ব্রিটিশ ইন্টেলিজেন্ট অফিসার। সায়নের সামনে এক বিভীষিকাময় ঘটনা খুলে যায়। হোটেলে একের পর এক খুন হয়। এক নারী কাজের মেয়ে, একজন বাবরচি এবং একজন উচ্চপদস্থ ব্রিটিশ অফিসার। সব খুন হয় একশো চৌত্রিশ নম্বর ঘরের আশেপাশে এবং প্রতিটি খুনের আগে একটা জিনিস দেখা যায়, এক মহিলা সাদা গাউন পরে করিডোরে হাঁটছে, যার মুখ নেই। সায়ন এই খুনের তদন্তে নামে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে এই খুনগুলোর জন্য ভবিষ্যতের তাকেই দায়ী করা হবে। এক রাতে সায়ন উনিশশো চৌত্রিশ নম্বর ঘরের নিচে একটি গোপন টানেল আবিষ্কার করে। সেখানে মেলে একটি পুরনো ব্রিফকেস, যাতে রয়েছে ডায়েরি, ছবি এবং এক টেপ রেকর্ডার। ডায়েরিতে লেখা, আমি জর্জ ব্যারন নই, আমি ভবিষ্যৎ থেকে এসেছি। এই ঘরের টাইম লুপ আছে, খুন হচ্ছে কিন্তু বিচার হয় না, আমি বন্দি।
সায়ন বুঝতে পারে সে একমাত্র নয়, অনেকেই সময়ের ফাঁদে পড়ে গেছে। প্রতিবার কেউ এসে খুনের প্যাচে জড়িত হয়ে পড়ে, কিন্তু সময় তাকে ফিরতে দেয় না। সায়ন এখন বুঝে গেছে, যদি সে আসল খুনিকে খুঁজে বের করতে পারে এবং সময়ের ফাঁদ কীভাবে কাজ করে তা বুঝতে পারে, তবে হয়তো সে ফিরে যেতে পারবে। শেষ রাতে সে এক ভয়াবহ সত্য জানতে পারে। আসল খুনি হচ্ছে হোটেলের প্রতিষ্ঠাতা উইলিয়াম গেল, যিনি বহু বছর আগে শয়তানকে খুশি করার জন্য বলি দিতেন এই ঘরে। তিনি এখনও মারা যাননি, তার আত্মা রয়ে গেছে এখনও একশো চৌত্রিশ নম্বর ঘরের মধ্যেই। ঘরের আয়না একটি টাইম পোর্টাল। যারা দোষী না হয়ে ঘরটায় আসে তারাই শান্তির জন্য বন্দী হয়ে যায়, যতদিন না কেউ সত্যিটা প্রকাশ করে। সায়ন উইলিয়ামের আত্মার মুখোমুখি হয়। এক ভয়ঙ্কর যুদ্ধ চলে, মানসিক এবং বাস্তব। শেষমেশ সে ডায়েরি এবং রেকর্ডিংয়ের সাহায্যে হোটেলের সামনে উপস্থিত সকল অতিথিকে সত্য জানায়। ঘর কেঁপে ওঠে, ভেঙে পড়ে আয়না, আলো ফেটে যায়, আর সায়ন আবার অজ্ঞান হয়। চোখ খুলে দেখে দু হাজার পঁচিশ, ঠিক সেই হোটেলের সামনে সে পড়ে আছে। ঘরটা আজও আছে তালাবন্ধ। কেউ বিশ্বাস করে না, কিন্তু তার মোবাইল ফোনে একটা অদ্ভুত ভিডিও আছে, যেখানে উনিশশো তেত্রিশ সালে ব্রিটিশ অতিথিরা দাঁড়িয়ে তাকিয়ে আছে ক্যামেরার দিকে।